আমার পছন্দের খাবারের তালিকায় ভাত তরকারি একেবারেই নেই, বরং আমার প্রিয় হচ্ছে লুচি, রুটি, নান, পরোটা এবং এটার সাথে এই ধরনের গ্রেভি বা কাবাব। এই যে পোলাওটা দেখছেন, এটার দাম মাত্র 200 টাকা, তবে একজনের জন্য যথেষ্ট চাইতেও বেশি। এটা হচ্ছে chicken রেশমি বাটার মশালা, আমার খুবই ভালো লাগে এমন মিষ্টি মিষ্টি কারি। আর এটা হচ্ছে beef তাওয়া কাবাব, এটা ভীষণ মজা ছিল। তবে ডাল বাটার ফ্রাইটা ওয়েস্টেজ অফ মানি, একটুও ভালো লাগেনি। কিন্তু chicken টিক্কা মশলাটা ওয়াজ সুপারব, আমার যে কি ভালো লেগেছে। আমরা আসলে অনেক কিছু অর্ডার করেছিলাম, beef পাঞ্জাবি, beef ঝাল ফ্রেজি, ছোলে ভাটুরে, chicken tikka masala, chicken butter masala, সাথে ছিল beef তাওয়া কাবাব, আরও ছিল ড্রিঙ্কস। ড্রিঙ্কসগুলো অ্যাভারেজ ছিল এবং ভালো ছিল। খাবারগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন জায়গার কথা বলছি। এটা খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট, ঢাকায় তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। আমি গিয়েছিলাম বেশ রাত করে, তাই একটু ফ্রি পেয়েছিলাম, নতুবা বসার জায়গা পাওয়া যায় না। ছোলে ভাটুরেটা আমার কাছে টাকা পয়সা নষ্ট মনে হয়েছে। ছোলেটা ছিল শক্ত আর ভাটুরেটা ছিল একদমই তেল চিপচিপে, কিন্তু অন্য প্রত্যেকটা খাবারই খুবই ভালো ছিল। বিফের চাইতে এখানকার chicken আইটেমগুলো ভালো, কারণ বিফটা এখানে একটু কম স্পাইসি। আমি অবশ্য বেশি ঝাল খাই না, তাই আমার অসুবিধা হয় না, বরং একটুখানি কমফোর্ট food খেতে হলেই আমি এখানে চলে যাই। ঠিকই ধরেছেন, আমি বলছি ধাবার কথা। আমি গিয়েছিলাম ধানমন্ডি ব্রাঞ্চে। এই তো।